ইনজুরির কারণে লম্বা সময় মাঠের বাহিরে আছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টারের মাঠে ফেরার অপেক্ষায় তার ভক্তরা। কদিন আগে নেইমারের club Al Hilal coach Jorge Jesus জানিয়েছেন, এখনই নেইমারের মাঠে ফেরা হচ্ছে না। অবশ্যই ক্লাব ফুটবলের কথাই বলেছিলেন জর্জ জেসুস। এদিকে অক্টোবরে ফিফার উইন্ডোতে brazil খেলবে চিলি ও পেরুর বিপক্ষে। সেই দুই ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে Brazil football কনফেডারেশন। Brazil ফুটবলের ঘোষিত স্কোয়াডে নেইমার জুনিয়রকে ফেরানো হয়নি। ইনজুরি থেকে সেরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়ায় থাকলেও এবারও স্কোয়াডে ফেরা হয়নি নেইমারের। ব্রাজিলিয়ান এই তারকা কবে জাতীয় দলের স্কোয়াডে ফিরবেন সে বিষয় নিয়ে কথা বলেছেন ডরিভাল জুনিয়র। নেইমারের ফেরা প্রসঙ্গে ডরিভাল জুনিয়র বলেন, আমরা জানি সে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা তার অপেক্ষায় আছি। আমাদের ধৈর্য ধরতে হবে। সে অক্টোবর, নভেম্বর বা ফেব্রুয়ারিতে ফিরবে কিনা সেটা কোনো ব্যাপার না। তাকে আত্মবিশ্বাসী ও পুরোপুরি ফিট হতে হবে। নেইমার জুনিয়রকে আত্মবিশ্বাসের পাশাপাশি পুরোপুরি ফিটনেস ফিরে পেতে হবে, তবেই জাতীয় দলের স্কোয়াডে বিবেচনা করবেন ডরিভাল জুনিয়র। এখনই নেইমারকে নিয়ে পরিকল্পনা সাজাতে নারাজ ব্রাজিলের এই কোচ।